এই দৃশ্য দেখে দুধের বাচ্চারে রেখে মা দিবে দো অনেক গর্ভবতী মহিলা থাকবে কেমতের সময় যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোন বাচ্চার হাত পা এখনো হয় নাই কেমতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে আল কারিয়া মাল অমা আদ্রা কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ তাআলা ইসরাফিল কে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নাম্বার ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা তো আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচ তালা আমার লাগবে সাত তালা ওর আছে বিশ লাখ আমার লাগবে ত্রিশ লাখ প্রতিযোগিতা আছে নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা

গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সায়দনা আদম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ আশরাফুল মাখলুকাত একটারও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহ কবজ করো মালাকুল মাউত কিন্তু জিনদের রুহ কবজ করে আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তালা তৈরি করেছে কার আবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রামাদানের রোজা রাখি জিনেরাও রামাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় জিসমুন বিভিন্ন রং করতে পারে তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে মালাকুল মা হত্যা করতে শুরু করবেন রুহু কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিন্দের সর্দার হলো সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিস এর রূহ কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই ইবলিস নাই মানুষ নাই জিনও নাই পশু পাখি কিছু নাই কিছু নাই আল্লাহ বলবে ইয়া মালাকাল মাউত আখবিরনি মাই ইয়াবকা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মাললি জিন মানলি মৎস্যকুল মানলি পাখি মাললি সব মানলি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মাউত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেশতারা আছে কারা আছে

এক এর পর এক ফেরেশতা সমার করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাকুল মউত আখবিরনি মাইয়্যা আছে सवाल মালাকুল মউত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন ফেরেশতাও নাই শুধু আমার তিন জন কলিগ বাকি কয়জন কয়জন জুড়ে বলেন কয়জন জিবরাইল বাকি ইসরাফিল বাকি মিকাই আর আমি আসরাই আল্লাহ বলবেন মিকাইলের রূহ কসম করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ছড়া ছড়াতো আমার আদেশে খেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের হু কবজ করে নিয়ে এক নাম্বার কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিক মানে কি সহকর এক নাম্বার কলিক নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেস্তা তখনও আল্লাহর আরশের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউ যে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিল আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরান দিয়ে জাগুর দিয়ে আমি যেই ফেরেস্তার আটারে পাঠাতাম ওই রুহুল আমি জিব্রাইলের রুহুটাও কবজ করে নিয়ে আই জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আছে কেউ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকাল মাউত হে মৃত্যুর ফেরেশতা আখবিরনি মাইয়াবকা মহাবিশ্বে আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আছি শুধু আমি মালাকুল মাউত তোমার হুকুমের গোলাম আর আনতাল হাইয়ুল কাইয়ুম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি বাপ সেমনিও থাকবে থাকবে উনি আর আল্লাহ থাকে আল্লাহ বলবে মালাকুল মাহুদ এবার তুই মর এবার এই কথা শুনে মালাকুল মাহতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মাহত বলবে মা এইটা আবার কেমন কথা সবাই আমি মাল্লাম আমি মরুম কেন আমিনা না মাঠছি আমি না মেরে জানি করবো খেয়ে আল্লাহ বলবেন কথা নাই ও আল্লাহ আমি কেন আমি না দুনিয়ার সবাইরে রে মাল্লাম আল্লা বলবেন দা এমন পৃথিবীর প্রতিকাদ কালি মেন্দুর সাধ নিতে হবে রে মালাকুলমা তুইও মোরবি বাপ বাপ কাঁপতে কাপতে কাপতে আল্লাহ বলবে জান্না তার জান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুল দাঁড়া মালাকুলমাও দাঁড়াবে এই দৃশ্য দেখার মধ্যে তখন কেউ থাকবে না থাকবে থাকবে

ওই ফেরেস্তত চিৎকার মেরে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে বেশ হয়ে পড়ে যাবে শেষ শেষ মালা কুল মাউতের ইচ্ছা ইচ্ছা হতম হত উনিও নাই এবার ডানে টানে সামনে সামনে উপরে বেছ উপরের নীচে একজন ছাড়া তিনি খেলে তিনি কুল্লোমান আলাই হাফ নিউয়াবাজে মোরাব্বে গালুন জালালি ওয়াল্লি কর আলা ই রম্পিকা এই জমিনে জারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে